ইন্ডাস্ট্রিতে সবাই সবার বন্ধুটা খুব ভালো শত্রু হলে একবার বাংলায় শর্ট নিয়েছে একবার হিন্দিতে শর্ট নিয়েছে বাংলা ডাবিং ডাবিং এর আগে হিন্দি হয়ে গেছে সাকিব ভাই হচ্ছে যে প্রতিটা শর্ট দিবেন এবং গিয়ে ওটা মনিটরে দেখবেন মামুন বলার আগে সাকিব ভাই বলতেছেন যে আরেকবার আমি আরেকবার কে জানে এর চো বেশি পারফেক্ট হবে মামুন হঠাৎ করে বলল সাকিব ভাই আপনার শেষ শাকিব মানে শেষ ছিল যাবে খুব আস্তে আস্তে কথা বলে কোন একটা শর্টে যেখানে তোমার এনজি হইছে তুমি এত ভালো অ্যাক্টিং করো তো সিনটা করার পরে আমি সাকিব ভাইকে বলতেইছি ভাইয়া আমার না ওখানে একটা হাসি দেয়া দরকার ছিল দরদ নিয়ে আমি বলবো যে এটা প্রচুর দরদ দিয়ে বানানো হয়েছে যাতে এই গল্পটা সারা পৃথিবীতে ছড়ায় যায় সাকিব ভাই এত বড় স্টার ওনার সাথে কেউ কথা বলা সাহস পায় আমি একটা ছোট গল্প বলি দরদের কথা শুনতেছেন আপনারা ডেফিনেটলি লাইক হি ইজ কামিং উইথ নান দেন শাকিব খান আমরা আগে দরদের গল্প যাই এটা দরদ ইটসেলফ ইজ এ বিগ স্টার তার চেয়ে বড় কথা লাভ ফর দা শাকিবিয়ানস শাকিব ভাই অন্য একটা জিনিস 25 বছর ধরে ক্যারিয়ারের একটা টপে থাকা ইটস নট এ ম্যাটার অফ জোক ওই জায়গাটা থেকে আমাদের বিগ স্টার মেগা স্টার সুপারস্টার এন্ড ইন্টারন্যাশনাল স্টার শাকিব ভাই আছেন এই মুভিতে আমার ট্রেলার দেখে মনে হয়েছে যে মামুন কি করলো অনেক গল্প এখানে বলে দিছে এই ঝাটকাটা আপনারা ডিজার্ভ করেন হলে গিয়ে দেখবেন এবং ঝাটকা খায় বের হবেন শাকিব ভাইয়ের সাথে তুমি স্ক্রিন শেয়ার করো প্রথম সিনটাই আসলে সাকিব ভাইয়ের সাথে আমার কিপ খান আসছে খবর হয়ে গেছে তো এটা হচ্ছে সাকিব খান ওখানে সাকিব ভাই আমাকে ডায়লগ বলছি আমি সাকিব ভাইকে ডায়লগ বলছি সাকিব ভাই আমাকে বলছি এইভাবে না এইভাবে বলো আমি সাকিব বলছি না ভাইয়া তুমি এইভাবে না এইভাবে বলে দেখো ভালো হবে দরদের গল্পটা তো আমার স্ক্রিন শেয়ার অনেকগুলো আছে সাকিব ভাইয়ের সাথে গল্পের প্রয়োজনে আমরা আমাদের দুজনের অনেক দেখা হয় দারুণ একটা গল্প সিনেমার ভেতরে সিনেমার একটা গল্প যেবারতে আসি যেহেতু গুণ একটা বলছো দোষ কি যেবার দেখো দেখা স্বপ্ন দোষ হয়

মুভির কিছু দরকার নেই শুটিং এর হইতে পারে গল্প হইতে পারে আচ্ছা এইখানে আমি সোনাল চৌহানের সোহান চৌহান সোনাল চৌহানের যে না ওর ম্যানেজাররা বেশি ইয়ে করতো না গলাতো আর কি কাজের ব্যাপারে আর বাঙালি ম্যানেজার ছিলেন একজন তো উনি উনি সাজেস্ট করে দিতেন তুমি এভাবে অ্যাক্টিং না এইভাবে করো ভাবে কারণ ওর তো বাংলায় প্রবলেম স্বাভাবিক ও হিন্দিভাষী চেষ্টা করেছে আর মামুন দুভাবে করেছে একবার বাংলায় শর্ট নিয়েছে একবার হিন্দিতে শর্ট নিয়েছে অনেক সময় শুধু বাংলা নিছে অনেক সময় শুধু হিন্দি নিছে আমরা ডাবিং ওটা কভার করে দিচ্ছি আর আমাদের হিন্দি ডাবিং তো অন্য কেউ করেছে আমাদের বাংলা ডাবিং এর হিন্দি ডাবিং হয়ে গেছে সো সাকিব ভাই হচ্ছে যে প্রতিটা শর্ট দিবেন এবং গিয়ে ওটা মনিটরে দেখবেন ঠিক মামুন বলার আগে সাকিব ভাই বলতেছেন যে আমি সাকিব ভাই বলছি সাকিব ভাই অনেক পারফেক্ট হয়েছে তো বলতে চুপ থাক কে জানে এর চেয়ে বেশি পারফেক্ট হবে পারফেক্টটা থাকুক না এই ব্যাপার গুলো লাগতো মাঝে মাঝে একটু রাগও হইতো আমি যাবো পরে দুপুর বারোটাই আসবেন আমার তো সকাল আটটায় বলছো কখনো একটু সাকিব ভাই একটু কথা বলতে চান তো দেখা গেছে যে আর আমি যেটা দেখলাম সরি সাকিব ভাইয়ের আশপাশে সবাই অনেক ভালো কেউ রাগ না আমার এই ভিডিও দেখা সাকিব ভাইয়ের সাথে কানেক্ট করতে পারে না সাকিব ভাইয়ের আশপাশে যারা থাকে আমি একটু ছোট গল্প বলি এই যে সাকিব ভাইয়ের সাথে আমার একটা সিন একটা লম্বা সিন মানে এই জোন থেকে ট্রানজিশন করে আবার বাইরে এসে ডায়লগ এরকম একটা লম্বা সিন দরদেই তো এটার জন্য আলাদা একটা গির্জার মতো একটা বড় হল ভাড়া করা হয়েছে আর কি শুধু একটা সিনের জন্য মামুন ভাড়া করছে তা আমরা ওখানে গেলাম সেট রেডিওতে হতে মনে হয় চার পাঁচ ঘন্টা লাগছে তো সাকিব ভাই সাকিব ভাইয়ের ভ্যানে আমি আমার ভ্যানে এখন সেটে গেলাম আমরা রিহার্সেল করলাম শুটিং টুটিং করলাম তো মামুন হঠাৎ করে বললো সাকিব ভাই আপনার শেষ সাকিব বলে ইমতুর শেষ কয় ইমতুর অনেক পরে লাগবে কয় ইমতু আসুক বললাম সাকিব ভাই তো রওনা দিলে ওনার সাথে দল বল রওনা দেয় ওরা গেছে কোথায় ভ্যানে আচ্ছা মানে সাকিব ভাই ভ্যানে গেছে এটা শুটিং লোকেশন কোথায় ছিল বানারস বানারস ইন্ডিয়া উত্তরপ্রদেশ তো সাকিব ভাই চলে গেছে সাকিব ভাই যে বলছে ইমতু আসো এখন কি উনি আমার ভ্যানেই যাইতে বলছে নাকি উনার ভ্যানে যাইতে বলছে আমি তো জানি না তো কিছুক্ষণ পর দেখি আবার সবুজ ভাই আসছে সাকিব ভাইয়ের পার্সোনাল মেকআপ আর্টিস্ট সবুজ ভাই

গল্প করতে করতে তারপর এভাবে হইলেন তো এভাবে হইতে হইতে পাশে কিন্তু না অ্যাসিস্ট্যান্ট দাঁড়ানো দুইটা তারপর সাকিব ভাই এইরকম হয়ে গেলেন এরকম এই যে তুমি বুঝলা এরকম হয়ে গেলেন দুইটা অ্যাসিস্ট্যান্ট দাঁড়ানো ওরা দেখবে না তা আমি বলছি যে ভাইয়া তোমার কি ঠান্ডা লাগতেছে বলে হ্যাঁ এখন ঠান্ডা লাগতেছে তাহলে রিমোটটা দাও আমি কত দিব কত দিলে ভালো হয় দাও ছাব্বিশ দাও আমি আচ্ছা আগে সাতাশ দিয়ে রাখি একটু পর ছাব্বিশ দিচ্ছি আগে ইজি

ওখানে একটা বড় একজন ক্যারেক্টার থাকেন তো ক্যারেক্টার থাকার পরে জিনিসটা থাকে এরকম যে দেখে মনে হয় যে আমি ওকে ফাঁদে আনছি আর কি কিন্তু আসলে আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল আমাদের মধ্যে একটা প্ল্যান ছিল আর কি তো শেষে আমি একটা এক্সপ্রেশন আমার এটা মিসিং হয়ে গেছে তখন আমি এত এমফোসাইজ করি নাই তো সিনটা করার পরে আমি সাকিব ভাই বলতেছি ভায়া আমার না ওখানে একটা হাসি দেওয়া দরকার ছিল ভাইয়া বলতেছে কি মিস করলি এটা তো খুব বাজে হয়ে গেল তুই ওই জায়গাটায় ইয়ে কর সরি ভাই আমাকে তুমি করে বলে তুমি এখানে ওই এক্সপ্রেশনটা দিলে মারাত্মক হইতো অডিয়েন্স খুব ভালো কানেক্ট করতে পারতো আর মামুন তখন মানে বাংলায় বলে দোচনে ছিল আর কি তো যার কারণে মানে এত বড় ইউনিট মানে বিশ্বাস করবা একটা শুটিং সেটে যখন তুমি দেখবা পঁচিশটা তিরিশটা গাড়ি এখানে সাড়ে তিনশো চারশোটা ক্রু ইনক্লুডিং ইউনিট হচ্ছে হ্যাঁ বিশাল ইউনিট সেখানে মামুনের কাছ থেকে এটা আমাদেরই আর্টিস্টদের উচিত ওকে বলে দেয়া হম এই আর আর কিছু বলবা কজ আমি ধরো একটা র্যাপিড ফেরা যাব শুরু করো কিছু একটা বলো দরদ নিয়ে নিয়ে আমি বলবো যে এটা প্রচুর দরদ দিয়ে বানানো হয়েছে দরদ নিয়ে আশা করা হচ্ছে যে আমরা যে দর্শক প্রচুর দরদ দেখাবেন এটা নিয়ে আর টি সিরিজ নিয়ে আর টি সিরিজের মতো একটা ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটার অ্যান্ড প্রোডাকশন হাউস ওরা কিনে নিয়েছে হিন্দি রাইটটা এটা বিশাল ব্যাপার বিশাল ব্যাপার মানে বিশাল ব্যাপার বাংলাদেশের সিনেমা প্রথম প্যান ইন্ডিয়া টি সিরিজ নিয়েছে মানে বোঝেন সামনে আরো ভালো ভালো মুভি ওরা নিবে এবং আমি যত দূর জানি ওদের এরোজ যে বড় একটা প্রোডাকশন কোম্পানি আছে ওরা ইনভেস্ট করছে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন নতুন প্রেক্ষাপটে কি হয় বাংলাদেশ দেখি কই যায় সেই গল্পে আমরা আসবো হ্যাঁ বলো সিনেমাটা আগায় নিতে হবে এটাই বড় কথা আমরা হলে গিয়ে দেখবো আমরা এখানে হিট করবো এই জন্যই যাতে এই হিটের গল্পটা সারা পৃথিবীতে ছড়ায় যায় যার কারণে ওখানে গিয়ে হিট করবে মুভিটা অনেস্ট থাকলে আসলে অনেক কিছু ভালো হয় আমাদের এখানে যেটা মনুসা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেস্টির জায়গাটা খুব কম তুমি করার আগে মারার ধান্দা থাকে प्रॉब्लम এইটাই অন্যান্য ডিরেক্টর মানে কিন্তু মানে একটা প্রোডিউসার সে হয়তো মাছ ব্যবসায়ী করে কোটিপতি হয়েছে সে কাপড়ের ব্যবসা করে কোটিপতি হয়েছে সে ফিল্মে কিছু বোঝে না সে ইচ্ছে করতেছে যে সে একটা তুমি তারে ফতুর করে দিলা করে দিলা কেন তার থেকে অল্প খাও তাকে লাভটা দাও যাতে সে আবার ইনভেস্ট করে তুমি আজীবন খাও না রাইট ব্যাংকে মতো সোনার হাস রাজা যে সোনার সোনার ডিম গোল্ড যেটা তুমি একবারে খাওয়ান আর কি আস্তে আস্তে খাওয়া স্বর্ণের হাঁস বলো না ভাই আচ্ছা স্বর্ণের ওকে ভাই তুমি ডার্ডি মাইন্ড আচ্ছা ওকে আমরা ধরদ নিয়ে আমি জানি ধরদ নিয়ে আমরা একটু জাস্ট রেপিড ফেরে যাই